আমি জানি ওই আকাশের আমি সূর্য না, যে ঝলমল করে জ্বলে থাকি, সবার মাঝে আলো ছড়াতে পারি। আমি তো ছোট্ট একটি জ্বলন্ত মোমবাতি, সূর্যের কাছে একটি জ্বলে থাকা মোমবাতি কিছুই না। তবে অন্ধকারের সামনে একটি মোমবাতির অনেক দাম। আসসালামু আলাইকুম, আমি পারভিন সুলতানা বলছি ঢাকা থেকে। এভরিডে মিরাজ মাদার ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগত। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো মন্দ নিয়ে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো রাত্রের বেলা আমার ছেলে পড়তে বসেছে। পড়তে বসার পরে দিয়ে কারেন্ট চলে গেছে। তখন আমার ছেলে বই নিয়ে বসছে। আমি বলছি এখন রাখো, এখন মোমবাতি দিয়ে অত পড়ার দরকার নেই, কারেন্ট চলে আসলে তারপরে তুমি পড়া শুরু করবে, এখন রেখে দাও। তখন এই কথাটা আমার মনে পড়ে গেল, এক আপুর ব্লগে আমি এই সূর্য নিয়ে এরকম একটা কথা শুনেছিলাম। সত্যিই তো কথাটা অনেক বাস্তব, তাই না আপু? আমার ছেলে মাদ্রাসা যাওয়ার আগে আমাকে বলছে যে আম্মু আমার জন্য নুডলস রান্না করে রেখো। আমি বলি সকালবেলা নুডলস ভালো লাগে না, অন্য কিছু করে দিব। না, ও বলে না, আজকে আমার নুডলস খাইতে মন চাইছে। ঠিক আছে, যেমন কথা ছেলের আবদার রাখতেই হবে। তাই আমি সকালে এই নুডলস রান্না করতে গিয়েছি। রান্না করে আমি যখন ঘরে আসছি তখন মনটা খারাপ হয়ে গেল যে আপনাদের ভাইয়া আমাকে বলে তুমি তাড়াতাড়ি নুডলস পাক করো, আমি একটু তাড়াতাড়ি আজকে যাইতে হবে। তখন আমি বললাম তো আমাকে বলো না কেন, আমি আরও আগে একটু অন্য কিছু একটা নাস্তা করে দিতাম, তো তুমি খেতে। বলো সমস্যা নাই, আজকে এত তাড়াতাড়ি ভালো লাগে না, আমি যাব। তো ও আর কি, ও চলে গেছে। পরে আমি ছেলের জন্য নুডলস রান্না করতেছি। ইয়ামিনের আব্বু আজকে একদম ভোরে ভোরে গেছে হেমায়েতপুর। তখন আমার মনটা ভালো ছিল না যে আজকে না খাইয়ে গেল, এমনি তো অসুস্থ, কিছুদিন আগে অসুস্থ ছিল। অসুখ থেকে উঠলে একটু ঘন ঘন খাইতে হয়, তারপরে শরীর সুস্থ থাকে, ভালো থাকে। ও তো এমনি একটু খাওয়ার প্রতি অনেক অনীহা, খাইতে চায় কম। যাই হোক, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, সুস্থ রাখে, সহি সালামতে কর্মস্থলে যেন পৌঁছিয়ে দেয়। তো ছেলের জন্য নুডলস রান্না করতেছি, যে নুডলসের যে মশলাটা থাকে ওটা দিয়ে দিলাম। পরে নুডলস রান্না শেষ করে তারপর আমি ঘরে আসবো। ছেলেও এর আগে রেডি টেডি হয়ে থাকবে। এই তো আমি আমার নতুন নতুন আপুদেরকে বলছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে থাকো ভালো থাকো। আমি তোমাদের জন্য সবসময় দোয়া করি, তোমরা আমার পাশে থেকো, আমিও তোমার পাশে অবশ্যই অবশ্যই থাকবো।
সময় মতো তোমাদের কাছে আমি অবশ্যই পৌঁছে যাব, তোমরাও আমার কাছে চলে আসবে, এটাই তোমাদের কাছে আমার চাওয়া। আমার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবা, আর কমেন্টে বলে দিবা আপু তোমার এই কাজ এমনি হলে ভালো হবে, অমনি করলে ভালো হবে, অবশ্যই আমাকে বলে দিবা। আমি তো নতুন, আমি কিছুই জানি না, তোমাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এটা আমার ছেলে বসছে এখন নুডলস খাইতে। আমি যে যে আপুর ভিডিওগুলো দেখি আমার কাছে অনেক ভালো লাগে, অনেক। আমি আগ থেকে এই আপুদের ভিডিওগুলো দেখতেছি, এই আপুর ভিডিওগুলো দেখে আমার অনেক আগ্রহ, তাই আমি এই প্ল্যাটফর্মে চলে আসছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। যদি মনে চায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ছেলেকে ফার্স্ট থেকে বলছি যে তুমি পানি কম খাও, তাড়াতাড়ি পানি খাও, পানি খেয়ে নাও, তারপরে তুমি এই যে নুডলসটা শেষ করো। ও কি করছে, পানি অল্প একটু পানি খেয়ে তারপরে নুডলস খাইতেছে, কারণ ও পানি একদম কম খায়। এইটা নিয়ে ওর আব্বু আমি অনেক সময় অনেক বকাঝকা করি, হয়তো ওর মতো, কিন্তু পানি খাইতে চায় না, জোর করে আমি পানি খাওয়াইতে হয় ওকে। আমি তো জানি না এই মুহূর্তে কোন কোন আপুরা আমার সাথে যুক্ত আছেন, সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে সেই কামনাই করি। এই তো আপনাদের ভাইয়া এই চাউলগুলো রাত্রে নিয়ে আসছে। এখানে 25 কেজির একটা ব্যাগ আছে, দুইটা আনছে 25 কেজি করে 50 কেজির ব্যাগ। তো একটা ড্রামে ঢেলে দিয়েছে, আর একটা এখনও ঢালে নাই, বলছে এটা থাকুক। আর একটা যদি চাউল, অনেক সময় চাউল কিন্তু ভালো পড়ে না, যদি রান্না করে খেয়ে দেখো ভালো, তাহলে এই ব্যাগটা ঢেলে দিব, আর নয় তো এই চাউল ফেরত দিয়ে দেবো। এ কারণে চাউলকে ঢালা হয় নাই, এখানে রেখে দিয়েছে। তো আমার ছেলে চলে গিয়েছে মাদ্রাসা। তো ওনারা দুইজন দুই জায়গায় চলে গিয়েছে। এখন আমি সকালবেলা আছি ঘরে। ইয়ামিন, এটা হলো বিকালবেলা, বিকালবেলা ইয়ামিন মাদ্রাসা যাইতেছে। ও বিকালবেলা মাদ্রাসা আসরের পরে যায় আবার। তো এখন আমি আসছি আবার ঘরে, একটু কতক্ষণ টিভি দেখছি, তারপর মার সাথে কথা বলছি, ননদের সাথে কথা বলছি। পরে এখন দুপুরে রান্নার আয়োজন করব। তারপরে দেখি ওই যে চাদরটা এলোমেলো, ওই যে শুয়ে টিভি দেখছি এই কারণে তারপর একটু ঠিক করে দিতেছি। আপুরা এবং ভাইয়ারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আপনারা হয়তো আমাকে হিংসা করেন, তাই আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এটা করবেন না। আপুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি যার যার ভিডিওতে যাই আমি সবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই। এখন আমি এই যে কি রান্না করব তাই দেখতেছি কি নিতে পারি, ফ্রিজে কি আছে, সবজি আছে এক পদের, দুই পদেরই আছে, কিন্তু দেখি কি দিয়ে কি রান্না করতে পারি। এখন চিচিঙ্গা নিয়েছি, চিচিঙ্গা আমি ডিম দিয়ে ভাজি করব।
আবার 2-3 দিন ভালো ছিল, আজকে আবার অনেক বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টির শব্দ, টিপ টিপ জমজম টিপ দিয়ে বৃষ্টি হইতে আছে, ঝরতে আছে। যাই হোক, আমি আবার রান্নার জন্য আয়োজন করতেছি। ওই যে পাতিলে চাউল নিয়েছি, ভাত বসিয়ে দিব। এই তো আমি শিং মাছ ভুনা করতেছি, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে, আমার ফ্রোজেন করা টমেটো ছিল, ওই ফ্রোজেন করা টমেটো একটা দিয়ে এখানে শিং মাছ ভুনা করব, চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি করব, আর একটু পাতলা ডাল রান্না করব আজকে। এগুলো দিয়ে ইনশাল্লাহ দুপুরের খাবার খাবো। আপনারা যে যেখানে আছেন অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলকে একটু লাইক করে দিবেন। একটা লাইক দিতে তো কোনো সমস্যা হয় না, আপুরা একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আপনারা তো জানেনই। একটা লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। হয়তো আমার কোনো রাজপ্রাসাদ নেই, বড় একটি সুন্দর বা অট্টালিকা নেই, কিন্তু যা আছে তা আমার কাছে অনেক বেশি। হয়তো আপনারা এই জন্য আমার পছন্দ করেন না, এই জন্য আমার কাছে আসেন না। যাই হোক, আপনারা আমাকে মনে রাখবেন, খেয়ালে রাখবেন, সময় মতো অবশ্যই আসবেন, এটা আপনাদের কাছে চাওয়া। আর যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আল্লাহ তাদেরকে বাঁচিয়ে রাখুক, সুস্থ রাখুক, যে যেখানে আছে সবাই ভালো থাকুক। আমার ভাত বসে দিছে, ভাত বলক এসে গেছে। তারপরে এই যে দেখেন ইয়ামিনে একটা আম খাবে, তো আমি বলছি তুমি দাঁড়াও আমি আম কেটে দেবো। বলছে ঠিক আছে আম্মু, আপনার তো কাজ করতেছেন, আমি আমটা কেটে নিতেছি। তো দেখি সে কতটা পারে কাটতে, কাটুক। আমি এখানে আবার ওই যে টিভি দেখে ও এলোমেলো করে বিছানা সবসময় এলোমেলো করে ফেলে, এদিকে এদিকে উঠে ফেলে চাদরটা, তাই আমি ঠিক করে নিতেছি, দেখি ও কী করে। পরে এই যে দেখেন আমটা কেটে ওই যে আগে বাটি নিয়েও বাটি নিতে ভুলে গেছে, পরে এখনও বাটি আনতে গেছে, র্যাকের থেকে বাটি আনবে। যাই হোক, ওর মতোই কেটে খাক, দেখি না পারলে পরে আমি আবার কেটে দিব। এখানে ভাত রান্না করে নিয়ে আসছি, এখানে চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে একটা আলু দিছি, ভাজি করছি। তারপরে এই যে শিং মাছ বোনা করে নিছি। শিং মাছ কিন্তু জল খাওয়া ভালো, কিন্তু আমার ঘরে শিং মাছ জল খাইতে চায় না। এই যে পাতলা করে মসুরের ডাল রান্না করছি। ইনশাল্লাহ এই যে রান্নাবান্না শেষ, এখন ঘর ঝাড়ু দিমু, ঘর মুছে তারপরে ইয়ামিনকে গোসল করিয়ে, আগে তো পরে আমি গোসল করবো, নামাজ পড়বো, তারপর দুপুরে ইনশাল্লাহ এই খাবারগুলো আমরা তিনজনে খাবো, আমার ভাই সহ। তো আবার খেয়াল করলাম আমার ছেলে আমটা কী করছে, হ্যাঁ দেখি ওর মতো আমটা খেয়েছে, যাই যেভাবে পারছে ওইভাবে খেয়ে নিয়েছে, নষ্ট আর করে নাই। যাই হোক, এখন আমার গোসল করার সময় কাজটা সেরে ফেলেছি। তারপরে যে রাত্রের বেলায় ইয়ামিনের আব্বু বাসায় আসছে, তারপরে একটু রেস্ট নিল, গোসল করলো, ইয়ামিনের জন্য একটু ফুরি আনছে, ওগুলো খেলো। খাওয়ার পরে কথাবার্তা বলে তারপরে এই যে এখন বলে আমাকে ভাত দাও, ভাত দিতেছি, ভাত খাইতেছে। আমাদেরকে বলো তোমরাও বসো, আমি বলে না আমি খাবো না, আমার একটু দেরি হবে, কারণ আমার ভাই আসলে ও খেয়ে যাবে, তারপর আমি খাবো। অনেক সময় ওনার সাথে বসে খাই, কিন্তু আজকে আমার খিদা নাই তাই খাই না। ওই যে ফুরি একটা খেয়েছি, তাই একটু খিদাটা তেমন ছিল না, তাই পরে খাবো বলে চুপ করে আছি আর কি। বেশিরভাগ খাবার আমার ওনার সাথে রাত্রেই হয়, কারণ দুপুরবেলা তো বাসায় থাকে না, হেমায়তপুর থাকে কাজে, তো ওইখানে যায়, ওইখানে খাওয়া হয়।
সমস্যা নেই। আর
তো এই জন্য বলে আর কি রাত্রেবেলা খাবার খাইতেছি বস আমার সাথে। ইয়ামিনকে বলে, ইয়ামিন না আমি এখন খাবো না, আমি আম্মুর সাথে খাবো। এই তো ওনার খাওয়া দাওয়া উনি খাইতেছে, আমি পাশে থেকে যা যা লাগে তা দিতেছি। আজকের জন্য এখানে বিদায়, আসসালামু আলাইকুম।